দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটির প্রোডাক্টটা কতটা ভালো। নিটকো কোম্পানি ভারতবর্ষের সব থেকে পুরানো কোম্পানি এটি। হচ্ছে বিভিন্ন কোম্পানির ওয়াল টালি, ফ্লোর টালি, ম্যাট টালি, বিভিন্ন মার্বেল টাইলস, ফিটিংস, ট্যাঙ্কি এবং কলও বসাতে পারবে। Stand basin, single basin, cascade commode, O T pan, E W C commode, বিভিন্ন কোম্পানি তোমরা এখানে পেয়ে যাবে এবং হিউজ পরিমাণ স্টকের সঙ্গে। এইটা মার্বেলের সব থেকে ছোটো প্রোডাক্ট রয়েছে। এগুলো বিভিন্ন কমার্শিয়াল কাজে লাগে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু, এগুলো পঁয়ষট্টি টাকা দাম। এগুলো বিভিন্ন বিভিন্ন সাইজের কাট পিস, এগুলো বিভিন্ন সাইজে আপনি পেয়ে যাবেন। জনসন, নিটকো, বিভিন্ন কোম্পানির স্টক আছে। কয়েন, বিভিন্ন কোম্পানির স্টক আমরা কাজ করি। এগুলো হচ্ছে দু পিসের বান্ডিল হয় আমাদের কাছে। এগুলো ষোলো স্কোয়ার ফুট এক পেটিতে কভারেজ। আমাদের চার ফুট বাই দু ফুট টালি শুরু মাত্র সাড়ে ছশো টাকা থেকে। বিভিন্ন পঞ্চাশ হাজার টাকা কেনাকাটার উপরে আমাদের কাছে থার্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো আমাদের দু থেকে তিন টনের লোড নিতে পারবে। এগুলো আছে স্ল্যাবের মধ্যে পড়ে। এগুলো হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে ব্ল্যাকের উপরে একটা স্ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো শুরু হচ্ছে পঁচাশি টাকা থেকে। এটা হচ্ছে একটা মারোয়ারের ছোটো স্ল্যাব আছে, এগুলো রুমের জন্য খুবই ভালো। এর হোয়াইটনেস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম মাত্র আশি টাকা। আমাদের এখানে প্রাইস আঠেরো বারো প্রাইস শুরু আড়াইশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত এবং দুই এক শুরু সাড়ে পাঁচশো থেকে সাড়ে বারোশো টাকা পর্যন্ত আমাদের কাছে ওয়াল টালি অ্যাভেলেবেল আছে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে। বিভিন্ন রেস্তোরাঁ এবং হোটেলের জন্য বিভিন্ন কোয়ালিটি ডিজাইনের টাইলস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চিন্তা ভাবনা নয়, আপনারা যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান অবশ্যই একবারটি হলে এখানে ভিজিট করুন। নমস্কার, Kakdwip dot com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা নতুন জায়গার সন্ধান আপনাদেরকে দিতে চলে এসেছি Kakdwip স্টিমার ঘাটের কাছাকাছি। আপনারা সবাই নতুন বাড়ি করছেন, নতুন ঘর করছেন এবং তার সঙ্গে ঘরটা সাজাচ্ছেন, তার জন্য দরকার টাইলস, মার্বেলস এবং ঘরের আরও অন্যান্য অ্যাক্সেসরিজ। তার জন্য আজকের আপনাদেরকে নিয়ে যাব রাজশ্রী মার্বেল অ্যান্ড টাইলস এম্পোরিয়ামে। তো সেখানেই আপনাদেরকে দেখাবো কত কত স্টক রয়েছে এবং কত ধরনের মার্বেলস হয়, টাইলস হয়, সব কিছুই আপনাদেরকে দেখাবো। ভারতের সব থেকে পুরনো টাইলস কোম্পানির আজকের ওনারা অথরাইজ নিচ্ছে এবং সেইখানে ওপেনিং পর্বে কি কি ধামাকা থাকছে সবটাই আপনাদেরকে দেখাবো। চলুন যাই। তো আজকের বিকালের যে ট্যুরটা ছিল আমাদের, আমরা চলে এসেছি রাজশ্রী মার্বেলস অ্যান্ড টাইলস এম্পোরিয়ামে। তো এখানেই আজকের আপনাদেরকে দেখাবো বিপুল টাইলসের সম্ভার এবং তার সঙ্গে মার্বেলসের অনেক কালেকশন। আর সব থেকে ইম্পর্টেন্ট, আমরা প্রত্যেকে নতুন বাড়ি করার পরে বাড়িটা সাজাতে চাই বিভিন্নভাবে, তার জন্য বিভিন্ন প্রোডাক্ট রয়েছে ওনাদের কাছে। আর নতুন বাড়ি করেছেন, জায়গা কিনেছেন, কল বসাবেন, এটা নিয়েও চিন্তা থাকে, তারও সলিউশন রয়েছে এই একটা ঠিকানায়। তো স্টিমার ঘাটের এই পপুলার জায়গায় আজকের আপনাদের সফরটা, চলুন ভিতরে যাই। নমস্কার দাদা, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে। হ্যাঁ,
তো তোমার এখানে কি কি রয়েছে, সবাই আসলে এখানে কি কি পাবে?
আমার এখানে বলতে কি মার্বেল আছে, রাজনগর, জয়পুর, মাকরানা, বিভিন্ন রকম মার্বেল পাওয়া যাবে এবং টাইলস এখন তো খুব সুন্দর সুন্দর ফ্লোর টাইলস বেরিয়েছে, চার দুই, দুই দুই, এবং ম্যাট টাইলস, ওয়াল টাইলস পাবেন এবং লোকাল ব্র্যান্ডেড জনসন, কাজারিয়া এবং নিটকো নতুন শোরুম ওপেনিং করছি আমি, খুব সুন্দর এবং ভালো।
আমাদের এখানে বিপুল পরিমাণ টাইলস এবং মার্বেলের সম্ভার। Kakdwip চৌরাস্তার মোড়ে নেমে ব্রিজটা পেরিয়ে এসে অটো বা টোটোতে করে এইখানে বললে স্টিমারঘাট রাজশ্রী মার্বেল পেঙ্গুইন ক্লাবের পাশে আমাদের দোকান। সপ্তাহে প্রত্যেক দিন খোলা আছে, মঙ্গলবারটা হাফবেলা। সকাল সাতটা থেকে রাত্রি আট সাড়ে আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। প্রথমে আমাদের টাইলসের বিপুল সম্ভার রয়েছে, তার উল্টো পাশে আমাদের স্যানিটারি আইটেম, ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, বাথরুমের ফিটিংস সমস্ত কিছু পাওয়া যায়। এই পারে আমাদের মার্বেল গোডাউন্স।
তো একদম প্রথমেই কাউন্টারে ঢুকলে যেটা রয়েছে ওনাদের টাইলসের প্রচুর এখানে কালেকশান রয়েছে, আমরা তো সবটাই দেখব এবং তার জন্য যেহেতু ওনাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে প্রোডাক্ট রয়েছে।
এইটা মার্বেলের সব থেকে ছোটো প্রোডাক্ট রয়েছে, এগুলো বিভিন্ন কমার্শিয়াল কাজে লাগে। এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু মার্বেলের প্রাইস। তারপরে রয়েছে এগুলো প্রাইভেট বাড়িতেও আপনি দিতে পারেন, এগুলো পঁয়ষট্টি টাকা দাম। এগুলো বিভিন্ন বিভিন্ন সাইজের কাট পিস, এগুলো বিভিন্ন সাইজে আপনি পেয়ে যাবেন। এইটা হচ্ছে স্ল্যাবের পর্যায়ে পড়ে যাবে। আমাদের স্ল্যাব শুরু হচ্ছে সত্তর টাকা থেকে। এগুলো হচ্ছে আগারিয়া স্ল্যাব, এর উজ্জ্বলতা অনেক বেশি। বিভিন্ন মন্দির, বিভিন্ন শপিং মলে এইসব মাল লাগানো, এর হোয়াইটনেস আগের থেকে অনেক বেশি। বিভিন্ন সাইজে পেয়ে যাবে, তিন ফুট, দু ফুট, আড়াই, দুই, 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 সাতাশ, চব্বিশ, বিভিন্ন সাইজে এখানে অ্যাভেলেবেল আছে এবং হিউজ স্টক মার্বেল স্ট্যান্ড।
তার সঙ্গে এগুলো কীরকম দাম আছে?
এগুলো আমাদের, এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু আমাদের, বিভিন্ন সাইজের আপনি পেয়ে যাবেন।
তো এই এই সাইজটার এটার পুরোটা দাম কত পড়বে?
এগুলো সাড়ে তিনশো টাকা আপনার পিস দাম পড়বে।
সাড়ে তিনশো টাকা পিস, সত্তর টাকা স্কোয়ার ফুট।
দেখো স্কোয়ার ফুট হচ্ছে সত্তর টাকা করে স্কোয়ার ফুট, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
তো যদি আপনাদেরকে দেখাই, এদিকটা পড়ছে একদম স্টিমার ঘাট, মানে আপনারা আসছেন এদিক থেকে Kakdwip হয়ে এই কর্নারে স্টেডিয়াম মোড় আপনারা যদি বলেন, তার থেকে একটু এগিয়ে আসলে এই পিছনে দেখতে পাচ্ছেন রাজশ্রী কালেকশান এখানেই রয়েছে। আর আজকের নিটকোর ওনাদের ওপেনিং হচ্ছে, অর্থাৎ নিটকোর ফ্র্যাঞ্চাইজি ওনারা নিচ্ছেন। নিটকোর টাইলস সমস্ত কিছু এখানে পাবেন, ফ্লোর টাইলস থেকে শুরু করে ওয়াল টাইলস সব কিছু পাবেন। এইটা ওনাদের মেন কাউন্টার। ব্যাক সাইডে এখানে একটা সাইড রয়েছে, এখানে প্রচুর মার্বেলসের স্টক রয়েছে। আর তার ঠিক বিপরীতে এইখানে রয়েছে ওনাদের ইনডোর স্যানিটারি যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো রয়েছে, আর তার সঙ্গে এপাশে রয়েছে মার্বেলসের প্রোডাক্ট। তো আপনাদেরকে একটু ভিতরে দেখাই, এইখানে আমাদের যেগুলো বাথরুমের জন্য প্রয়োজন হয়, রুমের জন্য প্রয়োজন হয়, বিভিন্ন কোম্পানির বেসিন রয়েছে, তার সঙ্গে কুমোট রয়েছে, সব কিছুই রয়েছে। আর আমাদের ওয়ালের জন্য যে সমস্ত প্রতিমা বা মূর্তি আমরা যেগুলোকে চুজ করি, ভগবানের কিছু টাইলসের রেপ্লিকা রয়েছে, সেগুলোও এখানে স্টক রয়েছে। আর ওনাদের দোকান বহু পুরনো দোকান, আপনারা Kakdwip সবাই জানেন, দাদাভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করালাম। চিন্তা ভাবনা নয়, আপনারা যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান অবশ্যই একবারটি হলে এখানে ভিজিট করুন।
হচ্ছে আপনারা আর্না ভেন্সের উপর স্ল্যাব দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে স্ল্যাব, তিন ফুট বাই দু চার ফুট আছে। এগুলো সব সিরিয়াল নাম্বার। এগুলো আমাদের কাছে শুরু হচ্ছে পঁচাশি টাকা থেকে। এগুলো আছে স্ল্যাব, স্ল্যাবের মধ্যে পড়ে। এগুলো হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে ব্ল্যাকের উপরে একটা স্ল্যাব, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো শুরু হচ্ছে পঁচাশি টাকা থেকে। এগুলো হচ্ছে আমাদের সিরিয়াল নাম্বার, বক্স প্যাকিং মাল, সব পরপর সিরিয়ালে আপনারা একটা কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে একটা মারোয়ারের ছোটো স্ল্যাব আছে, এগুলো রুমের জন্য খুবই ভালো। এর হোয়াইটনেস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম মাত্র আশি টাকা এবং কোনো ক্র্যাক নেই, কোয়ালিটি খুব বেটার। এটা দেখতে পাচ্ছেন গ্রানাইট, এগুলো আউটসাইডে দেওয়া যায়, সিঁড়িতে প্রচুর পরিমাণে স্টক। আমাদের গ্রানাইট শুরু মাত্র নব্বই টাকা থেকে। এগুলো ডাইরেক্ট আমাদের কাজ হয় রাজস্থান থেকে, কিষানগড়ের মাল আছে। এটা হচ্ছে পিঙ্ক গ্রানাইট, এর দাম হচ্ছে নাইনটি ফাইভ রুপিস। এটা হচ্ছে একটা আর্না ভেন্সের মাল আছে, আর এটা হচ্ছে অনিক্স মাল আছে। আমাদের ওয়াল টাইলসের প্রোডাক্ট যত ভিতরে ঢুকবে তত আমাদের স্টক বাড়তেই থাকবে। এখানে বিভিন্ন কোম্পানির, নামি দামি কোম্পানির ওয়াল টাইলস আছে।
বিভিন্ন ডিজাইনের ওনাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে ওয়াল টাইলস রয়েছে, বিভিন্ন কালারের পেয়ে যাবেন। খুব সুন্দর ম্যাট ফিনিশের প্রোডাক্ট রয়েছে। এই ডিজাইনগুলো দেখুন, এখানে ওনাদের যা স্টক রয়েছে সেই স্টক অনুপাতে ডিসপ্লে অনেকটাই কম রয়েছে, আমি এসে দেখলাম। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো, আসলে ওনারা আপনাদেরকে ক্যাটালগ দেখাবেন, সেই ক্যাটালগ ধরে আপনি ডিজাইন চুজ করবেন। যেহেতু ওনাদের নাম্বারিং রয়েছে, তো ইজিলি আপনাকে সেই প্রোডাক্টটা, ওনাদের বক্স প্যাকিং প্রোডাক্ট ওনারা আপনাদেরকে দেবে। এবং অবশ্যই অবশ্যই কোম্পানির যে ছাড়টা রয়েছে আপনারা সেটা তো পাবেনই, আর স্পেশালি ওনারা আপনাদেরকে একটা ডিসকাউন্ট করে দেবেন, কারণ এই সময় পুজোর মাস চলছে, আর তার সঙ্গে প্রত্যেকেই এই বর্ষাকে সাথে রেখে ঘর তৈরি বা ঘর সাজানোর একটা চিন্তাভাবনা নেন। তো অতএব দেরি না করে আপনারা সবাই একবারটি হলেও ভিজিট করুন এবং দেখে যান স্টকটা কেমন রয়েছে।
আপনি দাদা এই প্রোডাক্টটা দেখুন, আপনি তো অনেক জায়গায় গ্লোসি থ্রি ডি মাল দেখেছেন, এই প্রোডাক্টটা দেখুন, এটাকে সুগার ফিনিশ বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা লাইট পড়লে যে চিকচিক সুগারের মতো ব্যাপারটা আছে, এবং এর ওয়েট অন্যান্য মালের, হ্যাঁ প্রোডাক্ট, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে।
আচ্ছা, টাচ করলে একটা ফিল পাওয়া যাচ্ছে। তো এগুলোর বিভিন্ন কালার আর ডিজাইন হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই তিন চার রকম প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন রেস্তোরাঁ এবং হোটেলের জন্য বিভিন্ন কোয়ালিটি ডিজাইনের টাইলস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন ফুড, বিভিন্ন ফল আমাদের শোরুমে অনেক ডিজাইন আছে, ভিজিট করুন, দেখতে পাবেন। Rajshri marble and tiles emporium.
আচ্ছা, প্রত্যেকটা বক্সে কটা করে প্রোডাক্ট থাকে? আর একটু দেখি এইখানের কি ডিজাইন আছে।
প্রত্যেকটা বক্সে আমাদের ছ পিস করে প্রোডাক্ট থাকে, নয় স্কোয়ার ফিট একটা পেটিতে থাকে। আমাদের প্রোডাক্ট হচ্ছে হাই গ্লোসি প্রোডাক্ট, এগুলো বাটারফ্লাই ডিজাইন বলা হয়। আপনাদের প্রোডাক্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন এর ওয়েট অন্যান্য কোম্পানির থেকে অনেক বেশি, এগারো কেজি করে পেটির ওয়েট আছে।
আচ্ছা, পেটিতে যদি ব্রেক পরে কি হবে?
আমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিই, রিটার্ন পলিসি আমাদের কাছে এক্সপেক্ট।
আচ্ছা, অনেকের আছে যে কাজ হয়ে গেছে তো একটু কিছু প্রোডাক্ট বেশি হয়েছে, সেক্ষেত্রে কি করবে?
আমরা পনেরো দিনের মধ্যে রিটার্ন পলিসি দিয়ে থাকি। এরপরে হয়ে গেলে তখন সেটা যদি বড় কাজের উপর নির্ভর করে, কাজ কত বড়,
আচ্ছা, কোনো একটা সিমিলার ডিজাইন হয়তো শর্ট পড়ছে বা কিছু সেখানে, সেক্ষেত্রে সেটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে?
হুম, অবশ্যই অ্যাভেলেবেল হয়ে যাবে। আর সেটা যদি কোম্পানিতে চালু থাকে আমরা অবশ্যই এনে দিই। আমাদের প্রতি মাসে চারটে করে কন্টেনার এখানে খালি হয়।
কত কত মাপের এই ওয়ালটালিগুলো তোমাদের কাছে অ্যাভেলেবেল?
ওয়ালটালি দেখো আমাদের কাছে আঠেরো বারো দুই এক, এখানে আমাদের দেখতে পাচ্ছেন চার ফুট বাই দু ফুটের টাইলস অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টক। এটা আমাদের একটা আছে ঘিয়ে কালারের উপরে। এরকম আমাদের কাছে ষাট রকমের কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার থেকে প্রচুর প্রোডাক্ট আছে, সব তো ডিসপ্লে করা আমাদের সম্ভব হয় না। আজ আমাদের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে নিটকো কোম্পানির। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির। এগুলো হচ্ছে দু পিসের বান্ডিল হয় আমাদের কাছে। এগুলো ষোলো স্কোয়ার ফুট এক পেটিতে কভারেজ। আমাদের চার ফুট বাই দু ফুট টালি শুরু মাত্র সাড়ে ছশো টাকা থেকে। বিভিন্ন পঞ্চাশ হাজার টাকা কেনাকাটার উপরে আমাদের কাছে থার্টি পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব ব্ল্যাকের উপরে বর্ডারের কাজে ইউজ হয়। এখন প্রচুর পরিমাণে আমাদের ব্ল্যাকের স্টকও আছে। এগুলোকে বলা হয় হাই গ্লোসি মাল। গোল্ডেন কালারের উপর আমাদের কাছে বিপুল পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে।
আর তার সঙ্গে একটা মজার জিনিস দেখাই, যে বিষয়টা আমরা অনেকেই খোঁজ করি যে পাথরের বা টাইলসের তৈরি তুলসী মঞ্চ আমরা কোথায় পাবো, সেটা আপনাদের এখানেই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পেতে পারেন। আর সবথেকে ভালো বিষয়, ওনারা আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনারা আপ টু থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অফ পেতে পারেন বিভিন্ন ব্র্যান্ডেড যে সমস্ত ওনাদের প্রোডাক্ট রয়েছে সেগুলোতে।
আমাদের এখানে বিভিন্ন ঠাকুর মঞ্চ, বিভিন্ন টাইলসের উপরে, মার্বেলের উপরে এবং বর্ডারের জন্য বিভিন্ন কালার পাথর এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে তুলসী মঞ্চ স্টার্টিং সাড়ে চারশো টাকা থেকে আপ টু হচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে। এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু। এইগুলো হচ্ছে আড়াই ফুটের, এইগুলোর দাম হচ্ছে সাড়ে বারোশো টাকা। আপ টু হচ্ছে এইগুলো হচ্ছে সব থেকে বড়, এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু। একদম দোকানের পিছনে যেখানে আমাদের এইসব প্রোডাক্টের স্টক রয়েছে। এগুলো হচ্ছে কালো পাথর, এগুলো হচ্ছে গ্যাস টেবিল এবং হচ্ছে সানসেট এবং বিভিন্ন জায়গায় ছাদ ফেলার কাজেও লাগানো হয়। এবং আমরা হচ্ছে প্যাটনের ট্যাঙ্কিরও হোলসেলে কাজ করি। দেখতে পাচ্ছেন আমাদের স্টক। এখানে বিভিন্ন stand basin, wall basin, hanging basin এবং বিভিন্ন ক্যাসকেট কোমোড, ইউডাব্লিউসি কোমোডের স্টক বিপুল পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে বিভিন্ন নামি দামি কোয়ালিটির। আমাদের এখানে বিভিন্ন ট্যাঙ্কি এবং ঘরের যাবতীয় ফিটিংস আইটেম পাওয়া যায় এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের কল কন্ট্রাক্টে বসানো হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আমাদের দোকানের নাম Rajshri marble and tiles emporium, mobile number nine zero eight three six one five nine double two. যারা বাজেট ফ্রেন্ডলি মার্বেল খুঁজছেন, অনেকে কাট পিস লাগাতে পছন্দ করে না, যারা একটু বড় পরিমাণ স্ল্যাব লাগাতে পছন্দ করে তাদের জন্য আমাদের বিপুল পরিমাণে স্টক এখানে অ্যাভেলেবেল আছে। এইসব স্ল্যাব আমাদের শুরু এখান থেকে মাত্র সত্তর টাকা থেকে।
চলো, এত স্টক তোমাদের কি কি কোম্পানির টাইলস রয়েছে একটু বলো তো?
এখানে বিভিন্ন নামি দামি কোম্পানি যেমন দেখতে পাচ্ছেন জনসন, নিটকো, ইন্ডিয়ান সবথেকে পুরানো প্রোডাক্ট নিটকো, বিভিন্ন কোম্পানির স্টক আছে। ডুনেক্সো, কয়েন, বিভিন্ন কোম্পানির স্টক আমরা কাজ করি হোলসেলে, রিটেল।
আচ্ছা, কোনটা বেস্ট কোয়ালিটি তোমরা এই মুহূর্তে মনে করছো?
এই মুহূর্তে আমরা মনে করছি নিটকো হচ্ছে সবথেকে বেস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে ইন্ডিয়ার সবথেকে পুরানো প্রোডাক্ট।
দেখতে পাচ্ছ এখানে আমাদের ওয়ালের বিভিন্ন কালেকশান আছে। এগুলো আমাদের ওয়াল টালির ক্যাসেডি, এখানে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির আপনি মাল পেয়ে যাবেন। এটা আছে জনসন কোম্পানির মাল। আমাদের জনসনের ওয়াল টালি শুরু শুধুমাত্র সাড়ে তিনশো টাকা থেকে এখানে ওয়াল টালি শুরু। দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মাল, এখানে বিভিন্ন রেট। আমাদের এখানে ওয়াল টালি শুধুমাত্র আড়াইশো টাকা থেকে শুরু, আঠেরো বারো ওয়াল টালি। বক্সে ছ পিস করে দাদা অ্যাভেলেবেল থাকছে, নয় স্কোয়ার ফুট কভারেজ। মিনিমাম আমাদের দুশো পেটি করে একটা ডিজাইনের স্টক আছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হাই গ্লোসি টাইলস ওয়াল টালি, এবং এটা আছে সুগার ফিনিশ টাইলস। আমাদের জনসনের টালি রয়েছে, এগুলো আউটসাইডের জন্য। আমাদের এখানে প্রাইস আঠেরো বারো প্রাইস শুরু আড়াইশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, এবং দুই এক শুরু সাড়ে পাঁচশো থেকে সাড়ে বারোশো টাকা পর্যন্ত আমাদের কাছে ওয়াল টালি অ্যাভেলেবেল আছে।
তো এই যে ফ্লোর টাইলসগুলো, এগুলো কত কেজি লোড নিতে পারবে?
এগুলো আমাদের দু থেকে তিন টনের লোড নিতে পারবে। হ্যাঁ, দেখাচ্ছি আমি ফ্লোরের কালেকশান। এটা হচ্ছে চার ফুট বাই দু ফুট গোল্ডেন কালারের উপর, একদম নতুন ডিজাইন। এগুলো বক্সে দু পিস করে থাকে, ষোলো স্কোয়ার ফুট কভারেজ। এটা আছে আমাদের জনসনের দু ফুট বাই দু ফুটের স্টক। এইগুলো হচ্ছে হাই গ্লোসি মাল, এটা জনসনের ডিজাইন, আপনি সাদার উপরে এই একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, চার ফুট বাই দু ফুট। এইগুলো শুরু সাড়ে ছশো টাকা থেকে। এগুলো আছে ম্যাট টালি, সাড়ে সাড়ে ছশো টাকা থেকে আমাদের আমাদের দু ফুট বাই দু ফুট টালি সাড়ে চারশো টাকা থেকে শুরু, এবং হচ্ছে সাড়ে বারোশো, এবং চার ফুট বাই দু ফুট সাড়ে ছশো থেকে শুরু আঠেরোশো পঞ্চাশ পর্যন্ত আমাদের ডিজাইন রয়েছে, রেট রয়েছে। গোল্ডেন কালারের উপর ডিজাইন, এইসব ডিজাইন আমাদের কাছে সাড়ে সাতশো টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি। এগুলো হচ্ছে বুক ম্যাচের উপর, এগুলো বড় লং প্লেসে ফ্লোরে লাগালে খুব সুন্দর লাগবে। এগুলো হচ্ছে ফ্লাওয়ার কালেকশান, এগুলো হচ্ছে বড় ডাইনিং প্লেস, ঠাকুরঘর। এগুলো হচ্ছে সাদার উপরে বুক ম্যাচ।
না, আমাদের সঙ্গে সঙ্গে ডেলিভারি দেওয়া হয়। আর এখানে মোটামুটি মেশিন ভ্যান বলুন বা টোটো হোক, যেরকম যাদের মাল যায় আমরা সেইভাবে ডেলিভারি করি। আমাদের ডেলিভারির জন্যে এখানে টোটো বা মেশিন ভ্যান অ্যাভেলেবেল থাকে। এবারে ডেলিভারির জন্যে আমাদের লেবার আছে, তারা লোড করে দেয়, কিন্তু পার্টির ওই ডেলিভারি চার্জটা দিতে হয়। যেরকম মাল যায় সেইভাবেই ডেলিভারি চার্জ পার্টির থেকেই নেওয়া হয়।
তো এতক্ষণ আশা করি আপনাদেরকে বেস্ট বেস্ট কালেকশান আর প্রাইজিং সব কিছুই জানাতে পারলাম। আমরা ছিলাম রাজশ্রী মার্বেলস অ্যান্ড টাইলস এম্পোরিয়ামে, কাকদ্বীপের স্টিমারঘাট রোডে। আপনাদের সবাইকে বলবো একবারটি হলে ভিজিট করুন। কেনাকাটা আপনাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার এবং যা যা ডিসকাউন্ট প্রয়োজন, যতটা ডিসকাউন্ট প্রয়োজন আপনাদেরকে ওনারা করে দেবে। তো সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।